এসআইআরময় পশ্চিমবঙ্গে ক্রমেই বাড়ছে রাজনৈতিক চাপানোতর। এই আবহে রাজ্যে কত দফায় ভোট, এপ্রিলের তৃতীয় সপ্তাহেই বাংলায় ভোট কিনা, সেক্ষেত্রে কত সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী লাগবে, এসব প্রশ্নেই শুরু হয়েছে জল্পনা। তার উত্তর খোঁজার চেষ্টায় আমরা। নমস্কার, আমি সৌমজিৎ, শুরু করছি the Bengal voice. রাজ্যে চলছে এসআইআর এর শুনানি পর্ব। এই আবহে মনে করা হচ্ছে এপ্রিলের তৃতীয় সপ্তাহেই ভোট হতে পারে বাংলায়। কমিশনের এসআইআর ডেডলাইনের জেরে এই জল্পনা আরও জোরালো হয়েছে। শোনা যাচ্ছে এসআইআর এর শুনানির শেষ দিন আগামী মাসের 7 তারিখ থেকে পিছিয়ে 17ই ফেব্রুয়ারি করা হয়েছে। অন্যদিকে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ 14 তারিখ থেকে পিছিয়ে করা হয়েছে 25শে ফেব্রুয়ারি। সূত্রের খবর, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের 15 দিনের মধ্যে রাজ্যে আসবে কমিশনের ফুল বেঞ্চ। সেই ফুল বেঞ্চ ফিরে যাওয়ার 15 দিনের মধ্যে নির্বাচনের বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে।
ভোটার তালিকা যেটা বেরোবে, সংশোধিত ভোটার তালিকা, সেই সংশোধিত ভোটার তালিকা আগামী 14ই ফেব্রুয়ারি হবার কথা রয়েছে। কিন্তু যদি 17ই ফেব্রুয়ারি পর্যন্ত শুনানি হয় তাহলে স্বাভাবিকভাবেই সেটাও পিছিয়ে যাবে। সুতরাং 25শে ফেব্রুয়ারির কাছাকাছি এই তালিকা বেরোনোর কথা রয়েছে। এবং এই 25শে ফেব্রুয়ারি তালিকা বেরোনোর পর যে নির্দেশিকা রয়েছে বা সেক্ষেত্রে যে নিয়মাবলী রয়েছে কমিশনের নিয়ম অনুযায়ী, এরপর রাজ্যে আসে ফুল বেঞ্চ। এই <clears throat> জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ এই রাজ্যে আসার পর তারা চলে যাওয়ার এক সপ্তাহ পর নোটিফিকেশন ইস্যু হয় এবং সেটা করতে করতে যদি 25 তারিখ হয় তাহলে তারও এক সপ্তাহ পর ফুল বেঞ্চ আসবে এবং ফুল বেঞ্চ আসার পর তারও এক সপ্তাহ পর নোটিফিকেশন ইস্যু হওয়ার পর ভোট, এবং সেই ভোটের জন্যই মনে করা হচ্ছে যে মার্চ মাসের শেষ সপ্তাহে ভোটের একটা পরিকল্পনা হতে পারে বা সেক্ষেত্রে 5ই মের মধ্যে সমস্ত ভোট প্রক্রিয়াকরণ শেষ করতে হবে।
এই বিষয়ে আলোচনা করতে গিয়েই মনে পড়ে যাচ্ছে, গত বছরের শেষ দিনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যে এসে বলে গিয়েছিলেন, এপ্রিলে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে চলেছে। ভয়, দুর্নীতি, অপশাসন আর অনুপ্রবেশের বদলে পরম্পরা, উন্নয়ন আর গরিব কল্যাণের মজবুত সরকার গঠনের জন্য বাংলার মানুষের সংকল্প সর্বত্র দেখতে পাচ্ছি।
अप्रैल में बंगाल में विधानसभा के चुनाव होने जा रहे हैं। भय, भ्रष्टाचार, कुशासन और घुसपैठ की जगह विरासत, विकास और गरीब कल्याण की एक मजबूत सरकार बनाने का बंगाल की जनता का संकल्प बंगाल में जहां पर भी जाते हैं वहां दिखाई पड़ता है।
এখন বিষয় হলো, শাহর এই মন্তব্য শোনার পর 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের দিনক্ষণ ঠিক করা নিয়ে কোথাও গিয়ে অদ্ভুতভাবে মিলে যাচ্ছে কি কমিশন ও বিজেপির ভাবনা? এই দ্বন্দ্ব যখন তৈরি হয়েছে তখন বিষয়টিকে একটু এড়িয়ে গিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সাফ জানালেন, এসআইআর প্রক্রিয়া শেষ না হলে কোনো নির্বাচন হবে না, ভোট পিছিয়ে যাবে।
ভোট পিছিয়ে যাবে। আমরা তো পরিষ্কার বলেছি, no SIR no vote. SIR না হলে ভোট হবে না, ভোট পিছিয়ে যাবে, রাষ্ট্রপতি শাসন হবে।
এখন রাজ্যের 294টি বিধানসভা কেন্দ্রে এক দফায় নির্বাচন আদৌ সম্ভব কিনা সেই প্রশ্ন যেমন রয়েছে, তেমনি বাংলায় এক দফায় নির্বাচন হলে প্রতি বুথে নিরাপত্তা দেওয়া কি সম্ভব হবে সেই প্রশ্ন বড় হয়ে উঠছে। কারণ গত ভোটগুলিতে একটা অভিযোগ বারবার করা হয়েছে, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকলেও একাংশ বুথে নাকি যথাযথ নিরাপত্তা ছিল না। তাই 26-এর এক দফায় ভোটে এই অভিযোগ কি এবার এড়াতে পারবে কমিশন? যদিও বিজেপি মুখপাত্র জগন্নাথ চট্টোপাধ্যায়ের দাবি, প্রতিটি বুথে কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন করতে হবে। এখন তার জন্য কত কোম্পানি বাহিনী মোতায়েন করতে হবে, কি কি পদক্ষেপ নিতে হবে সেই বিষয়ে খতিয়ে দেখুক কমিশন।
পশ্চিমবঙ্গের ভোট নিয়ে দুটি তিনটি মূল বিষয় আছে যা নির্বাচন কমিশনকে আমরা শুরু থেকেই বারবার বলে আসছি। এক, প্রতিটি বুথে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করতে হবে। দুই, ওয়েবকাস্টিং ফুল প্রুফ করতে হবে। ওয়েবকাস্টিং, মাইক্রো অবজারভার এবং যে ভয়ের পরিবেশ আছে তার কনফিডেন্স বিল্ডিং মেজার্স এর মাধ্যমে এক আগাম অন্ততপক্ষে এক মাস আগে থেকে কেন্দ্রীয় বাহিনী নামিয়ে সেই পরিবেশ আনতে হবে। এবং তৃতীয় হচ্ছে যে শান্তিপূর্ণ ভোট যদি হয়, সেই ভোট করানোর জন্য কমিশন তার নিজেরা ঠিক করুক যে যদি এক দফাতে তারা প্রতিটি বুথে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করতে পারেন তাহলে এক দফায় করাবেন, যদি 10 দফা লাগে 10 দফায় করাবেন। এটা নির্বাচন কমিশনের বিষয়।
এখানেই বলে রাখা ভালো, 2020 সালে বিহারে 3 দফায় হয়েছিল বিধানসভা নির্বাচন। তারপর 2025 সালে 243 আসন বিশিষ্ট বিহার বিধানসভায় নির্বাচন হয়েছিল 2 দফাতে। সূত্রের খবর, বিজেপি নেতৃত্ব নাকি চাইছে বাংলায় বিহারের মতোই ভোট হোক, কারণ বেশি দফায় ভোট মানেই শাসক দলের সুবিধা। যেখানে ভোট হয়ে যাচ্ছে সেখান থেকে ক্যাডার অন্যত্র শিফট করে নিয়ে যায়। তাছাড়া বেশি দফায় ভোট হলে অতদিন ধরে কর্মীদের উৎসাহ ধরে রাখা যায় না, ক্লান্তি আসে। তাই এই আবহে পশ্চিমবঙ্গে 294 আসনে এক দফায় নির্বাচন যদি হয় তার জন্য কতটা প্রস্তুত রাজনৈতিক দলগুলি? এই প্রশ্ন উঠতেই নির্বাচন কমিশন এবং কেন্দ্রের শাসক দলকে একযোগে বিঁধেছে রাজ্যের শাসক শিবির। তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের দাবি, এক দফাতেই ভোট হোক বা একাধিক দফাতে, তৃণমূলই জিতবে।
এখন ক দফায় ইলেকশন হবে সেটা তো ইলেকশন কমিশন ঠিক করবে, কিংবা বলে রাখা ভালো ইলেকশন কমিশনও ঠিক করবে না।
ইলেকশন কমিশনের যে his masters voice আছে, মাস্টার হচ্ছে অমিত শাহ। অমিত শাহ ঠিক করে বলে দেবে ইলেকশন কমিশনকে, ইলেকশন কমিশন সেই মতন বলবে ক দফায় ভোট হবে, কবে হবে। তবে যত দফাতেই ভোট হোক না কেন, এক দফায় হোক কি 100 দফায়, জিতবে তৃণমূল।
সূত্রের খবর, বাংলায় ভোট নিয়ে দিল্লিতে ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ বৈঠকও সেরে ফেলেছে কমিশন। গত 5 তারিখ অর্থাৎ সোমবার দিল্লিতে বৈঠক করেছে জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকরা। জানা যাচ্ছে, এই বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিনিধি, কেন্দ্রীয় বাহিনীর শীর্ষ কর্তা এবং রাজ্য নির্বাচনী আধিকারিকরা উপস্থিত ছিলেন। বৈঠকে মূল আলোচনার বিষয় ছিল ভোট চলাকালীন কত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী পাওয়া যাবে এবং সেই অনুযায়ী বাংলায় কত দফায় ভোট করানো সম্ভব। সূত্রের খবর, কেরল, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ বা গুজরাটের মতো রাজ্যগুলিতে যদি কম দফায় ভোট করানো যায় তাহলে বাংলায় নয় কেন? এই ভাবনা থেকেই এবার 6 বা 7 দফার বদলে এক দফায় ভোট করানোর প্রস্তুতি শুরু করেছে কমিশন। তবে সবটাই নির্ভর করছে পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী পাওয়া যাবে কিনা তার উপর। সূত্রের খবর, বৈঠকে পশ্চিমবঙ্গ পুলিশের নোডাল অফিসার জানিয়ে দিয়েছেন, ভোটের জন্য 35,000 রাজ্য পুলিশ দেওয়া যাবে। উল্লেখ্য, 2021 সালে করোনাকালে বাংলায় 7 দফায় ভোট হয়েছিল। সেই সিদ্ধান্ত নিয়ে তীব্র সমালোচনার মুখে পড়তে হয়েছিল নির্বাচন কমিশনকে। 7 দফা ভোট করেও অশান্তি পুরোপুরি ঠেকানো যায়নি। সেই অভিজ্ঞতা মাথায় রেখেই এবার অনেক আগেই পরিকল্পনা শুরু করেছে কমিশন। বিশেষ নিবিড় ভোটার তালিকা সংশোধনের পর্ব চলাকালীনই এই বিষয় নিয়ে আলোচনা শুরু হয়েছে। 26-এ যদি 1 বা 2 দফায় ভোট হয় তাহলে এই প্রথম যে এত কম দফায় ভোট হবে তা কিন্তু নয়। এর আগেও বঙ্গে এক দফায় ভোট সম্পন্ন হয়েছে। মনে পড়ছে 1991, 1996 এবং 2001 সালের কথা। তখন কিন্তু এক দফাতেই ভোট গ্রহণ হয়েছে বঙ্গে। তারপর 2005 সাল, ঠিক পরের বছর ছিল পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, অর্থাৎ 2006 সাল। এক বছর আগে থেকে মুকুল রায় দাবি করেছিলেন বাংলায় যথাসম্ভব বেশি দফায় ভোট হোক। 2011 সালে বাংলায় তথাকথিত পরিবর্তনের নির্বাচনের সময়ও 7 দফায় ভোটের দাবি জানিয়েছিলেন তৃণমূলের তৎকালীন সর্বভারতীয় সাধারণ সম্পাদক মুকুল রায়। তবে শেষমেশ ভোট হয়েছিল 6 দফায়। তারপর থেকে গত 2 বিধানসভা ভোটে বিরোধীরা এই সূত্রকেই আঁকড়ে থেকেছিলেন। কমিশনের মতামতও ছিল তাই। ফলে 2016-র বিধানসভা নির্বাচন হয়েছিল 6 দফায়। ফলাফল ঘোষণা হয়েছিল 16-র 19শে মে। কিন্তু 2021 সালে ভোটের দফা বেড়ে দাঁড়ায় 8, যা পশ্চিমবঙ্গের নির্বাচনী ইতিহাসে এই প্রথম। তবে 2026-এর নির্বাচনে কি উলটপুরাণ শুরু হলো? সূত্রের খবর, রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক তথা সিইও দপ্তর মনে করছে 7 থেকে 8 দফায় ভোট করানো অহেতুক ঝক্কি। তাতে অনেক দিন ধরে বিপুল সংখ্যক কেন্দ্রীয় বাহিনীকে রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াতে হয়। তাছাড়া যে উদ্দেশ্যে ভোটের দফা বাড়ানো হয়েছিল তাও কার্যকর হয়নি। তারপরেও ভোটে ছাপ্পা হয়েছে বা বুথ দখল হয়েছে এমন অভিযোগ বারবার সামনে এসেছে। সুতরাং যত দ্রুত সম্ভব নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন করে ফেলতে চায় কমিশন।
তবে স্বভাবতই প্রশ্ন উঠছে, এক দফায় কি রাজ্যে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন সম্ভব, নাকি বিগত বছরের নির্বাচনগুলি থেকে 26-এর নির্বাচনে অশান্তির ঘটনা সমস্ত রেকর্ডকে ছাপিয়ে যাবে? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে রাজ্যবাসীর মনে। কমিশন কি পদক্ষেপ নেয় এখন সেটাই দেখার। The Bengal voice আজ এখানেই শেষ করছি। আপনারা দেখতে থাকুন সিএন।